হেফাজতে ইসলাম আসলে আমরা জানি যে আপনারা সবসময় বলেন যে একটি অরাজনৈতিক সংগঠন। আপনি নিজেও জানেন, আমরা যখন আপনাদের কোনো সংবাদ সম্মেলন থাকে বা কোনো কর্মসূচি থাকে, আমরা সেই ক্ষেত্রে দেখি যে হেফাজতের যারা সামনে বক্তব্য দেন, সেখানে দেখা যায় যে বিভিন্ন রাজনৈতিক দলে যারা নেতৃস্থানীয় ব্যক্তি আছেন তাদেরকে আমরা সামনে দেখতে পাই, তারাই রাজনীতি নিয়ে কথা বলেন, রাজনীতির উত্তরগুলো দেন। এটা কি আসলে হেফাজতের সঙ্গে কি সাংঘর্ষিক কিনা আসলে?
আপনার প্রশ্নটা আমি একটু পরে আসতেছি, ভাইজানের জামাল সাহেবের কথাটা আর এটা ফিনিশিংটা এভাবে দিতে চাই।
জি জি
আসলে ধর্ম তো ধর্মের জায়গায়, ধর্ম যে জামাত ইসলাম কি বলল অথবা হেফাজত কি বলল অথবা ওই ইসলামী দল কি বললো, এটা কোনো ধর্ম না। ধর্ম হলো কোরআন হাদিস যা বলে সেটা হলো ধর্ম।
ধর্ম।
Style feature, next level, Walton, side by side fridge.
কোরআন হাদিস মোতাবেক কে কতদূর চলছে এটা ব্যাখ্যা দিবে ফতোয়া, মানে দারুল ইফতা বলবে যে এটা কোরআন হাদিসের কি কয় রীতি দেয়া যায়।
জি না, আপনি ভালো ব্যাখ্যাতা, যেহেতু আপনি মুফতি, জি,
হ্যাঁ জি, যে ওটা আমি বলবো না যে অমুক দল অমুক যেটা করে সেটা ইসলাম, আমি এটা বলছি না। বরং ইসলামের নাম লইয়ে অনেকে আমরা পুরোপুরি কিন্তু ইসলাম পালন করতে পারে নাই, আর উনি যা বলতে ইসলাম এমন কথা নয়। তো যে আসল কথা হলো ধর্মের একটা অংশই হলো, আমি যে কথা বলছিলাম এটা হলো বর্তমান রাজনেতা কি বল না বলো এটা দেখার বিষয় না। তো আসলেই ইসলামের যেই উত্থান হয়েছিল এবং দেশ পরিচালনা করে আসছে, বরং ভারত রাজ্য, ভারতের মহাভারতকে তো 700 পর্যন্ত মুসলমানরাই চালিয়েছেন, এবং তখন তো কাজিল কোজা যারা ছিলেন তারা তো ইসলামী ভাবধারাই চালিয়েছেন। সবাই সমৃদ্ধশীল রাষ্ট্র ছিল এবং হিন্দুরাও তো নিরাপদভাবেই এখানে বসবাস করতে কোনো প্রশ্ন আসেনি। তো যাই হোক, আমার কথা এখানেই ইতি করতে চাই যে ধর্মের সাথে রাজনীতির কোনো বিভেদ নাই ধর্মীয় ইস্যুতে, কিন্তু বর্তমান পাশ্চাত্যের যদি আবার পশ্চিমা
মানে সেই আদর্শ, সেই নীতি, সেই ভাবধারার সঙ্গে আসলে মানে ইসলাম ধর্মের সংঘর্ষ, জি,
নীতি আদর্শ, মদিনা আদর্শ বাদ দিয়ে যদি অন্য আদর্শ সংঘাত লাগবেই। আর দ্বিতীয় প্রশ্ন আপনি যেটা করছেন হেফাজত ইসলামের বিষয়, আসলে হেফাজত ইসলাম অরাজনৈতিক সংগঠন আমরা বলে জি জি, যে হেফাজতের মূল দায়িত্ব হলো আমির হেফাজত, ইনি হলেন আমির সাহেব, এখন বর্তমান মুহিবুল বাবুনগরী সাহেব, এর আগে ছিলেন জুনায়েদ বাবুনগরী সাহেব রহমতুল্লাহ আলাই, এর আগে ছিলেন আল্লাহ শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব।
যেটা আপনারা সবসময় বলেন, কিন্তু আমরা আমাদের না, এটাই মানুষের প্রশ্ন।
তো এই তিন ব্যক্তি কিন্তু অরাজনৈতিক ব্যক্তি ছিলেন, এখনও যিনি আছেন অরাজনৈতিক ব্যক্তি।
জি, অরাজনৈতিক,
এবং আমাদের মহাসচিব জনাব শেখ সাজিদুর রহমান সাহেব, ইনিও অরাজনৈতিক ব্যক্তি। কাঠামোগতভাবে আমি তো সাংগঠনিক সম্পাদক, আমি অরাজনৈতিক, কোনো ইসলামী দলের সাথে আমি কোনো সম্পৃক্ত নই।
কিন্তু আপনাদেরকে সামনের দিকে দেখা যায় না, আমরা দেখি না।
এখন হচ্ছে কাজ বাকি, হ্যাঁ বাকি হলো দেখা যায় না, এখন একটা বিষয় দেখা যাচ্ছে না কেন? আসলে ইসলামটা হলো আমরা অমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, অমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, এটা আল্লাহ পাক কোরআনের মধ্যেও বলছেন ইন্না ওয়াহিনা ইলাইকা কামা ওয়াহিনা নূহি ওয়ান নবিয়িনা মিন বাদি। আল্লাহ বুখারী শরীফ শুরু দিয়েও এই বাব অধ্যায়টা আনা হয়েছে যে আল্লাহ পাক বলেছেন যে আমি ওহী প্রেরণ করলাম আপনার কাছে, আপনার পূর্বে নূহ পয়গম্বর সহ অন্য পয়গম্বরদের কাছে। একটা ওহী ছিল সবার কাছে। এই ওহিটা কোনটা ওহিটা? এক বার্তা সবার কাছে ছিল। এই বার্তাটা হলো আমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিল্লাহুদ্দিন, যে কোনো কাজ করবে আল্লাহর জন্যই করবে। তো আমাদের ধর্মীয় ইস্যুতে আসলে ইসলাম ধর্মের ভিতরে যে আপনি বড় নেক কাজ করবেন, তো নেক কাজটা আসলে আপনি যতই গোপন করতে পারেন এটাই বেশি, সৎকা প্রকাশ্য করলে ভালো, গোপন করলেও ভালো, তবে গোপনটা উত্তম বলা হয়েছে, তবে অবস্থাভেদে প্রকাশ্য করাও উত্তম।
জি
তো আসলে আমাদের আকাবের বা আসলাফ আমরা আসি না প্রচারে বা মিডিয়ার সামনে আসি না, আসলে তো দেখানোর বিষয় না। আমরা তো আল্লাহর জন্য কাজ করছি না, বন্দিগি যেমন আল্লাহর জন্য করছি, জিকির আজকাল আল্লাহর জন্য করছি, কার কাজ বলি না। তাহলে আমরা যে এই ইসলামের জন্য কাজ করছি এটা আল্লাহর জন্যই করছি, এই জন্য মিডিয়াতে আমাদের আশাটা কম হয়। বাকি রাজনৈতিক ব্যক্তি যারা আছেন হেফাজত ইসলাম অরাজনৈতিক ব্যক্তি এখানে যেমন কবি মাদ্রাসার মোহতামিম আছেন, শাইখুল হাদিস আছেন, পীর সাহেব আছেন, ঠিক ওইরকমভাবে ইসলামী রাজনীতি যারা করেন তারাও এখানে আছেন। তো ময়দানে মিডিয়ার ক্ষেত্রে বেশিরভাগ ওনারাই আসলে এই হেফাজত অনেক কথাবার্তা বলেন, এই জন্য আপনারা ওদেরকে দেখেন এরা মানে ময়দানে আসেন বা মিডিয়াতে আসেন। আর আসলে হেফাজত ইসলাম যারা করেন বেশিরভাগ যারা করতেছেন এরা আল্লাহর জন্য করেন, এই জন্য মিডিয়াতে আসতে চান না, এই আসল কথা নেই।
জি, কিন্তু কিন্তু মানুষের মধ্যে একটা বিভ্রান্তি কাজ করে। আমাদেরকেও সেই প্রশ্ন যে হেফাজতকে আসলে রাজনৈতিক সংগঠন নাকি অরাজনৈতিক সংগঠন? আপনারা বলছেন অরাজনৈতিক, কিন্তু আমরা যখনই দেখি যে বিষয়গুলো সামনে আমরা দেখি তখন মানুষের একটি প্রশ্ন আসে যে তাহলে কি হেফাজত রাজনৈতিক?
জি হ্যাঁ, এই প্রশ্নটার জবাব আমরা ওই দিন যে আমাদের যে ঢাকা রিপোর্টার্স ক্লাবে এটা আল্লামা মাহমুদুল হক সাহেব প্রশ্ন বলে বলেছেন, হেফাজত একটা অরাজনৈতিক ফোরাম ছিল, এখনও আছে।
জি
এবং হেফাজতের ফোরাম থেকে যখন কোনো কথা বলে, কোনো রাজনৈতিক কোনো ইস্যু, রাজনৈতিক কোনো ভোট, এ উমুকে ভোট দেন উমুকে দিন না, এসব কিছুই আসবে না। আমরা সবাইকে বলবো উদারত যে আমরা ইনসাফ ভিত্তিক সামনে চলেন, দেশে অরাজকতা না হয়, পক্ষপাত না হয়, সবাই যেন অধিকার আদায় করতে পারে, ছোট দল বড় দল সবাই যেন চাপাচাপি না আসে এবং সবাই তার অধিকার নিয়ে ভোট কেন্দ্রে যেতে পারে, হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক, কোনো আতঙ্ক থাকবে না, কোনো দুর্নীতি হবে না, বরং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে।
জি,
এটা ইসলাম বলেন। তা আমরা ওইখান থেকে ওইটাই বলবো, অমুকের ভোট দেন অমুকের দিন না, এটাও আমরা বলবো না। এটা বাকি হেফাজতের ভিতরে কিছু রাজনৈতিক নেতারাও আছে, যেমন মামুনুল হক সাহেব রাজনৈতিক নেতা, উনি বলছেন যে আমি যখন এখানে আসি তখন অরাজনৈতিক কথাই বলবো, আমার দল একটা আছে, আমি ওখানে রাজনৈতিক কথা বলছি।
সেটি ঠিক আছে, কিন্তু আপনারা যখন হেফাজত ইসলামের ব্যানার নিয়ে যখন কথা বলে তখন সাধারণত প্রশ্নটা উঠে যে তাহলে কি তারা হেফাজতের প্রতিনিধি, আবার রাজনৈতিক মাঠেও তাদেরকে দেখছি।
না না, হেফাজত আমরা এটা তাদেরকে সবাইকে বলা আছে যে যখন রাজনীতির কথা বলবেন তখন আপনি হেফাজতের কোনো ব্যানার ব্যবহার করতে পারবেন না, এটা নির্দেশ দেওয়া আছে। বাকি সাংবাদিকরা অনেক সময় অনেক সাংবাদিক বন্ধু ওনারা পরিচয়টা যেতে হেফাজতের পরিচয় দিলে স্বাচ্ছন্দ্য বোধ করেন হিসেবে অনেক দিয়ে ফেলেন আর, কিন্তু আসলে এটা দেওয়া আমরা কাম্য মনে করি না।
জি
রাজনৈতিক যখন বক্তব্য দিবে তখন সে রাজনৈতিক ব্যানারই দিবে, এটা আমার বলা আছে এবং প্রত্যেক দলকে বলা আছে। এবং আমরা সাংবাদিক আহ্বান করি, আপনারা যখন রাজনীতি পরিচয় দিবেন, এদের বক্তব্য সাক্ষাৎকে নেবেন, তো ওদেরকে ওই দলের হিসাবেই এদেরকে যাতে ফিস করা হয়, এটা আমরা আপনাকেও আপনাদের মাধ্যমে আহ্বান জানাই সাংবাদিক ভাইদেরকে।
জি।
তাহলে হেফাজতটা অরাজনৈতিক থাকবে।